This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে সকলে জানেন যে নরেন্দ্র মোদী কলকাতায় এসেছিলেন মেট্রো প্রজেক্টের উদ্বোধনের পাশাপাশি দমদমে তিনি একটি সাংগঠনিক সভা করেছেন, BJP র রাজনৈতিক সভা করেছেন। সেই সভায় তাবড় তাবড় নেতা নেত্রীদের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি, কিন্তু সেই সভায় উল্লেখযোগ্যভাবে বারবার তৃতীয়বারের মতো দিলীপ ঘোষ ডাক পায়নি। কিন্তু সেই সভায় নব্য BJP র প্রতিনিধিদের বেশ উল্লেখযোগ্য উপস্থিতি দেখা গিয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি Samik Bhattacharya থেকে শুরু করে বিরোধী দলনেতা Suvendu Adhikari. এমনকি শুভেন্দু অধিকারীকে নরেন্দ্র মোদীর পাশে বসে দীর্ঘক্ষণ নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতেও দেখা গিয়েছে। সুতরাং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চলা নব্য BJP রা বেশ উৎফুল্ল, বরং সেই মঞ্চে সেই অর্থে ঠাঁই পায়নি এই বঙ্গ BJP কে যারা রাজ্য জুড়ে ছড়িয়ে দিয়েছিল সেই আদি নেতাদের অনেকেই। দিলীপ ঘোষ তো সেই মিটিংয়ে ডাক পায়নি, এটা চর্বিত চর্বণ মোটামুটি সকলেই জানেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে Samik Bhattacharya এর সভাপতিত্বে যেই রাজ্য কমিটি BJP তে এই মুহূর্তে রয়েছে, সেই রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক প্রাক্তন সাংসদ Locket Chatterjee, তিনিও ডাক পাননি। শুধু তাই নয়, Locket Chatterjee ছাড়া আরও দুই সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো এবং আরও এক বিধায়ক, যিনি বর্তমানে রাজ্য BJP র সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন, সেও ডাক পায়নি। অর্থাৎ রাজ্য সভাপতি Samik Bhattacharya উপস্থিত থাকলেও সেই মঞ্চে দেখা যায়নি BJP র তিন রাজ্য স্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, বর্তমান সাংসদ, প্রাক্তন সাংসদ, বর্তমান বিধায়ক তথা রাজ্য BJP র সাধারণ সম্পাদক, তাদের দেখা যায়নি। কেন, কিসের জন্য দেখা গেল না সে নিয়ে প্রশ্ন BJP র অভ্যন্তরেই। তাহলে কি সমস্ত গুঞ্জনকে সত্যি করে BJP কে গ্রাস করে ফেলল নব্য BJP? Samik Bhattacharya শুধুমাত্র ওই বাচ্চাদের ছেলে ভোলানো লজেন্সের মতো সামনে রাখা হলো আদি BJP র প্রতিনিধি হিসাবে? আসলে ঘুড়ির লাটাই পুরনো BJP কর্মীদের হাতে আর নেই, নব্য BJP বা হঠাৎ BJP নেতারাই গ্রাস করে নিল। Locket Chatterjee, যিনি দুর্গাপুরের সভায় যখন নরেন্দ্র মোদী এসেছিলেন সেই সভায় যথেষ্ট দায়িত্ব নিয়ে কাজ করেছেন, মঞ্চ বাধা থেকে শুরু করে কোথায় মিটিং হবে সেসব যেমন তিনি তদারকি করেছেন, একই সঙ্গে নরেন্দ্র মোদীর সভাতেও Locket চট্টোপাধ্যায়কে দেখা গিয়েছিল। দেখা গিয়েছিল BJP র কেন্দ্রীয় স্তরের যে কমিটি রয়েছে সেই কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং পশ্চিমবঙ্গে BJP র মুখ মিঠুন চক্রবর্তীকেও।
সুতরাং এই যে একটা বিস্তীর্ণ, এই যে একটা বিরাট সংখ্যক অতি গুরুত্বপূর্ণ নেতা নেত্রীদের অনুপস্থিতি নরেন্দ্র মোদীর সভায়, সেই নিয়ে প্রশ্ন উঠছে। যদিও এই সমস্ত প্রশ্নের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন Locket Chatterjee, যিনি গত সভায় অর্থাৎ দুর্গাপুরের সভায় নরেন্দ্র মোদীর সভায় মঞ্চ আলো করে বসেছিলেন, সেই Locket Chatterjee কেন অনুপস্থিত? Locket Chatterjee দিলীপ ঘোষ ঘনিষ্ঠ, দিলীপ ঘোষের সঙ্গে দিলীপ ঘোষের গড় ওই খড়গপুরে একটি মিটিংয়েও লকেট চট্টোপাধ্যায়কে দেখা গিয়েছিল। শোনা যায় Locket Chatterjee নিজে দিলীপ ঘোষকে ধরে এনে সেই মিটিংয়ে বসিয়েছিলেন। তারপরে কি রাজনৈতিক জল গড়ালো BJP র মধ্যে? Locket Chatterjee কি ধীরে ধীরে দিলীপ ঘনিষ্ঠতার জন্য একঘরে হলেন? দিলীপ ঘনিষ্ঠতার জন্যই কি লকেট চট্টোপাধ্যায়কে মোদির মঞ্চে দেখা গেল না? সে নিয়েই প্রশ্ন ঘুরপাক করছে। আদৌ কি লকেট চট্টোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছিল? গুঞ্জন সে নিয়েও কি বলছে Locket Chatterjee? যদিও Locket Chatterjee নিজস্ব মতামত সংবাদ মাধ্যমের কাছে বা প্রকাশ্যে জানাননি, কিন্তু ভেতরে ভেতরে Locket Chatterjee অত্যন্ত ক্ষুব্ধ এবং রাগান্বিত। প্রাক্তন সাংসদ Locket Chatterjee রাজ্যে তো কাজ করেইছে, এছাড়া BJP র হয়ে বিভিন্ন রাজ্যে BJP র প্রতিনিধি হয়ে গিয়ে পর্যবেক্ষক হয়ে গিয়েও কাজ করেছে, সে অভিজ্ঞতাও লকেট চট্টোপাধ্যায়ের রয়েছে। দিলীপ ঘোষ ঘনিষ্ঠ Locket Chatterjee শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের মধ্যে নিজের রাজনৈতিক কর্মকাণ্ড সীমাবদ্ধ রেখেছিলেন তা নয়, বিভিন্ন রাজ্যে তো গেছেনই এবং এমনকি কেন্দ্রীয় স্তরের BJP র অনেক নেতাদের সঙ্গেও Locket Chatterjee যথেষ্ট সুসম্পর্ক রয়েছে। তাই মোদির সভায় ডাক না পেয়ে Locket Chatterjee অত্যন্ত ক্ষুব্ধ এবং এই খবর তিনি দিল্লির কেন্দ্রীয় স্তরের নেতাদের কাছে পৌঁছে দিয়েছেন। তারপরেই জল ঘোলা শুরু হয়েছে BJP তে। এমনকি শোনা যাচ্ছে কান পাতলে Locket Chatterjee যে মোদির সভায় অনুপস্থিত সেই বিষয়ে ঘুণাক্ষরেও কিচ্ছু জানতেন না রাজ্য সভাপতি Samik Bhattacharya. মোদির সভায় দমদমে যখন সভা অনুষ্ঠিত হবে সেই সভা মঞ্চে লকেট চট্টোপাধ্যায়কে না দেখতে পেয়ে Locket Chatterjee অন্যতম সাধারণ সম্পাদক, অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মুহূর্তে বঙ্গ BJP, সেই লকেট চট্টোপাধ্যায়কে বর্তমান রাজ্য সভাপতি Samik Bhattacharya ফোন করে জিজ্ঞাসা করেন কেন তিনি অনুপস্থিত। Locket Chatterjee তখন অত্যন্ত দুঃখের সঙ্গে এবং ক্রোধের সঙ্গে জানান তাকে এই মিটিংয়ের ব্যাপারে কেউ জানায়নি। কি ঘটনা সে নিয়ে সংবাদ প্রতিদিনে একটি খবরও প্রকাশিত হয়েছে। সেই খবরে বলছে, ফের প্রকাশ্যে গেরুয়া গোষ্ঠীদ্বন্দ্ব, দমদমে মোদির সভায় ডাক পাননি লকেট মিঠুনও। অর্থাৎ কোথাও না কোথাও BJP র অভ্যন্তরের যে আদি এবং নব্যের গোষ্ঠীদ্বন্দ্ব সেই গোষ্ঠীদ্বন্দ্বই প্রকাশ পেল Locket Chatterjee মিঠুন আমন্ত্রণ না পাওয়ায়। খবর নিয়ে দেখা যাচ্ছে যে দমদমের যেই সভা, সেই সভা মূলত Samik Bhattacharya এর সভাপতিত্বে হলেও এই সভার সম্পূর্ণ আয়োজনের দায়িত্ব মোটামুটিভাবে নব্য BJP র নেতা কর্মীরাই দখল করে ফেলেছিল। তাহলে কি আমন্ত্রণের দায়িত্বে যারা ছিল, সেই আমন্ত্রণের দায়িত্বে থাকা লোকেরাই কি সাবোটেজ করলো? তারাই কি ইচ্ছে করে জানালো না Locket Chatterjee সহ মিঠুন চক্রবর্তী সহ আরো দুই সাংসদকে? সে নিয়ে গুঞ্জন। খবরে বলছে, জানা গিয়েছে এভাবে তাকে ব্রাত্য রাখায় চরম ক্ষুব্ধ লকেট। দিল্লির নেতাদের কাছেও এ খবর পৌঁছে গিয়েছে। শুক্রবার প্রধানমন্ত্রীর মঞ্চে লকেটকে না দেখে তাকে ফোনও করেছিলেন রাজ্য সভাপতি Samik Bhattacharya. সূত্রের খবর, তাকে ডাকাই হয়নি বলে শমীককে জানিয়ে দেন লকেট। অর্থাৎ শমীক জানতেনই না লকেটকে ডাকা হয়নি সভায়। আগেই বললাম, লকেটকে যে সভায় ডাকাই হয়নি এ বিষয়ে ঘুণাক্ষরে টেরই পাননি রাজ্য সভাপতি Samik Bhattacharya. তিনি লকেটকে না দেখতে পেয়ে ফোন করলে তখন লকেট চট্টোপাধ্যায়ের মাধ্যমে তিনি জানতে পারেন যে লকেট জানাই না এখানে সভা হচ্ছে বা তাকে ডাকাই হয়নি এই সভায়। খবরের পরবর্তী অংশে বলছে, লকেটের পাশাপাশি মোদির মঞ্চে দেখা যায়নি দলের আরও দুই রাজ্য সাধারণ সম্পাদক সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এবং বিধায়ক দীপক বর্মনকেই। অর্থাৎ লকেটের পাশাপাশি দলের আরও দুই রাজ্য সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো এবং দীপক মাহাত বর্মন, এদের দুজনকেও এই সভা মঞ্চে দেখা যায়নি। এমনিতে BJP র রাজ্য স্তরে কোনো সভা হলে সেই সভায় কেন্দ্রীয় স্তরের নেতাদের পাশাপাশি রাজ্য সভাপতি এবং রাজ্যের সাধারণ সম্পাদকরা উপস্থিত থাকেন। সেখানে রাজ্য সভাপতি হিসাবে Samik Bhattacharya উপস্থিত ছিলেন। Samik Bhattacharya এর পাশাপাশি সেখানে দেখা গিয়েছিল শুভেন্দু অধিকারীকে, বিরোধী দলনেতা। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে রাজ্যের তিনজন সাধারণ সম্পাদককে সেই মঞ্চে দেখা যায়নি। গুঞ্জন সভা মঞ্চ থেকেই উঠেছিল। গুঞ্জন ওই সভায় উপস্থিত থাকা BJP র আদি কর্মীদের মধ্যেও জেগেছিল। তাহলে কি দিলীপ ঘোষের সঙ্গে ঘনিষ্ঠতার জন্যই লকেট চট্টোপাধ্যায়কে কাঁচি করে দেওয়া হলো এই সভা থেকে? তাহলে কি জ্যোতির্ময় সিং মাহাতোদের মতো আদি BJP কর্মীর প্রতিনিধিদের ইচ্ছে করেই ব্রাত্য রাখা হলো? তাহলে কি নরেন্দ্র মোদীর সভার দায়িত্বে যারা ছিল তারা কি সমস্ত কিছু জেনে বুঝেই এদেরকে আমন্ত্রণ করলেন না? কেন Samik Bhattacharya রাজ্য সভাপতি হয়ে জানতেই পারলেন না কারা কারা আমন্ত্রিত আর কারা কারা নয়? কেন শমীক ভট্টাচার্যকে সভামঞ্চে দাঁড়িয়ে ফোন করে জানতে হচ্ছে কারা আমন্ত্রিত নয়? এই বিষয় নিয়ে তীব্র গোলমাল BJP র মধ্যে। শুধু তাই নয়, BJP র হয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে যেচে যিনি বলেছিলেন মিটিং করতে যাব, সংগঠন করতে যাব, সেই মিঠুন চক্রবর্তী, যদিও তিনি সেই চেষ্টা করে বারবার ব্যর্থ হয়েছেন, সেই মিঠুন চক্রবর্তীকেও আমন্ত্রণ জানানো হয়নি। কিন্তু এই মিঠুন চক্রবর্তী দুর্গাপুরের সভায় অন্যতম বক্তা ছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় অন্যতম বক্তা ছিলেন, সেই মিঠুন চক্রবর্তীকেও আমন্ত্রণ জানানো হয়নি। সে নিয়েও বলছে খবরে, মিঠুনের অনুপস্থিতি নিয়েও চর্চা চলছে। মহাগুরুকে সরকারিভাবে দলের তরফে আমন্ত্রণ করা হয়নি বলেই তিনি আসেননি বলে শোনা যাচ্ছে। যদিও রাজ্য BJP র একাংশের দাবি মিঠুন ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকতেই আসতে পারেননি। অর্থাৎ মিঠুন চক্রবর্তী যে অনুপস্থিত সে নিয়েও দুরকম মতামত। কেউ কেউ বলছে ব্যক্তিগত কাজে ব্যস্ত, আবার কেউ কেউ বলছে তাকে আমন্ত্রণ জানানো হয়নি। যদি তাকে আমন্ত্রণ জানানো না হয়ে থাকে তাহলে কি কারণে জানানো হলো না মিঠুন চক্রবর্তীকে আমন্ত্রণ, সে নিয়েও BJP র একাংশ বেশ ক্ষুব্ধ। আবার যদি তিনি ব্যক্তিগত কাজে ব্যস্তই থাকেন সেক্ষেত্রে BJP র একাংশ প্রশ্ন তুলে দিচ্ছে, যদি ব্যক্তিগত কাজ করবেন বলেই মনে করেন তাহলে বড় মুখ করে বলার কি দরকার ছিল যে BJP র হয়ে সমস্ত জায়গায় মিটিং করতে আমি যাব, 26-এর আগে দলকে আমি বেশি টাইম দেব। সুতরাং এই নিয়ে এই মুহূর্তে বিভিন্ন নেতানেত্রীর নরেন্দ্র মোদীর সভায় ডাক না পাওয়া নিয়ে BJP র অভ্যন্তরে চূড়ান্ত শোরগোল। আর সব থেকে বড় যে প্রশ্ন, দিলীপ ঘোষের সঙ্গে ভালো সম্পর্ক, সুসম্পর্ক রাখার জন্যই কি বর্তমান ক্ষমতাসীন গোষ্ঠীর কোপে পড়তে হলো লকেটকে? লকেট তো কেন্দ্রীয় নেতৃত্বের কাছে নালিশ জানিয়েছেন, সেই নালিশ জানিয়ে আদৌ কি কোনো ফল পাওয়া যাবে? Locket Chatterjee, রূপা গাঙ্গুলির মতো নেত্রী যারা BJP কে 2019-এর আগে থেকে নেতৃত্ব দিয়েছিলেন তাদেরকে সাইড করে দিয়ে অগ্নিমিত্রা পালকে সামনে আনার খেলা কি চলছে এই মুহূর্তে BJP তে? প্রশ্ন BJP র অভ্যন্তরে, প্রশ্ন BJP নেতাকর্মীদের মধ্যেও। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।